আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং আজকে আপনাদের মাঝে যে নকশাটা দিচ্ছি এটা হচ্ছে প্রেমিক প্রেমিকা, প্রেমিক প্রেমিক প্রেমিকা মিল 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 মহব্বতের তাবিজ। নিয়ম, আমি নিয়ম বলে দিচ্ছি, তারপরে আপনারা এই নিয়মে কাজ করবেন। নিয়ম, নকশাটি মেশকো জাফরান দ্বারা ভোজ ভোজ পত্রে লিখবেন। প্রেমিকার গৃহে পুঁতিয়া রাখিবে অথবা প্রেমিকার চলা ফেরার রাস্তায় পুঁতিয়া রাখিবে। প্রকাশ থাকে যে এই তাবিজ শনিবার শনিবার ফরজের নামাজের পর লিখতে হবে। আপনারা করুন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমার কাছে ডাইরেক্ট ফোন করবেন যে গুরুজি প্রেমিক প্রেমিকা প্রেমিক প্রেমিকা নিজের বশে রাখার জন্য বা মিল মহব্বতের জন্য আমরা কি করতে পারি। এটা হচ্ছে প্রেমিক প্রেমিকার জন্য এবং স্বামী স্ত্রীও করতে পারবে। তা আর নিচে চালানি আছে, নিচে চালানি আছে, ওটা আমি নিয়ম বললাম। নিচে চালানি আছে এই পীর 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 প্রাণীর নামের গুণে আল্লাহর কালামের গুণে যে হে আল্লাহ অমুকের বেটি অমুকের বেটার মিল মোহাব্বত হোক, দুহাই দুহাই পীর কালা চান দুহাই গুরু উস্তাদের। আমার দুহাই দেবেন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ, দুহাই গুরু রিয়াদের। আমার দুহাই দিয়ে কাজ করবেন, কাজে সফল হবে আল্লাহর রহমতে। এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন।